সকালের নাস্তা রেডি করে নিয়েছিলাম, আম কেটেছি, আর এই যে গতকালকের সবজি ভাজি ছিল, মানে বেগুন আলু ভাজি ছিল, একটু মুরগি তরকারি, ডিম পোস্ট করেছি আর রুটি শিখে নিয়েছি। ইদানিং আমরা লাল আটার রুটি খাচ্ছি, তেমন কেউ রুটি ভালোবাসছে না। নাস্তা খাওয়া দাওয়া শেষ, দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসিয়েছি, ডালটা বাগার দিয়ে নিলাম। আমি ডালটা প্রেশার কুকারে দিয়েছি। ইদানিং প্রেশার কুকারে খুব রান্না করছি, কারণ পুরোটাই আমার সিলিন্ডার গ্যাস। এত গ্যাস ফুরাচ্ছে। প্রথম মাসে তো আমি যখন এসেছিলাম তখন আমার দুইটা সিলিন্ডার লেগেছে, এখন একটু কম লাগছে, কারণ এই যে প্রেশার কুকারে অনেক কাজই করছি, মানে ডাল রান্না করছি, মাংস রান্না করছি প্রেশার কুকারে। আর ভাতটাও আমি যখন বসাই গরম পানি করে বসাই, চালটা একটু ধুয়ে রাখি একটু আগে, তাহলে হয় কি গ্যাসের পরিমাণটা খুব কম লাগে, যত মানে সাশ্রয় করা যায় এই আর কি। কারণ আমরা তিনজন মানুষ, আমাদের যদি দুটা সিলিন্ডার লাগে তাহলে বলুন তো কেমন হয়। আর এই যে মাংসর ভিতরে আমি সব মশলা একবারে দিয়েছি, এইটা আমি ভুল করেছি, এই ভুলটা করা যাবে না। আগে পেঁয়াজটা লাল করে মশলাটা ভুনে যদি দিতাম তাহলে কিন্তু অনেক সুন্দর হতো, আমার জন্য সহজ হতো। সব একসাথে বসিয়ে দিয়ে পরে তো মনোযন্ত্রণায় ভুগছি কেমন হবে কেমন হবে। পরে আবার পাশের চুলায় ওই যে পেঁয়াজ লাল করতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হলে এটার ভিতরে মাংস বাগার দিব। আর ওই যে বললাম চাল ধুয়ে রেখেছিলাম, গরম পানি দিয়ে দিলাম, এখন ভাতও হয়ে যাবে। আর পেঁয়াজটা লাল করছি, এর সাথে গরম মশলা দেওয়া দেওয়া উচিত ছিল, কিন্তু গরম মশলা আমি ওই যে মাংসের সাথেই মিশিয়ে দিয়েছি। তারপরেও আমি একটু তেজপাতা দিলাম, আর এই যে সাথে আলুও দিয়ে দিলাম, আলুটাও লালও হয়ে যাবে আবার সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে গরুর মাংসটা অনেক তাড়াতাড়ি হবে না। ওই যে বললাম ভুল করেছি, শুরুতেই ভুল। রান্নার ক্ষেত্রে শুধুই শুরুতেই যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আর সেটা শোধরানো যায় না, মানে কষ্ট হয় খুবই, কিন্তু মোটামুটি আনা যায়, তবে পুরোপুরি সেটা ঠিক করা যায় না। সেরকমই হয়েছে আজকে আমার জন্য। আর এই যে মাংসটা দেখেন আলুর সাথে লাল করে নিচ্ছি, তেমন লালও হয়নি, ভাজা ভাজাও হয়নি, আর খেতে যে অন্যরকম একটা টেস্ট আসে সেই টেস্টটা আর আসেনি। তারপরেও গরুর মাংস বলে কথা, মাংস টেস্ট না হলেও কিন্তু আমরা বাঙালিরা গরুর মাংস খেতে এমনিই ভালোবাসি। মজার দরকার নেই, খাওয়া দিয়ে কথা, তাই নাকি না? আমার বাসায় আবার তা না, মজা হতে হবে অনেক বেশি। আমি আবার তেমন কিছু বুঝি না, মাংস মাছ যেটাই হোক খেতে ভালোবাসি, এই তো। আর এই যে দেখো আমি পানি দিয়ে দিয়েছি, পানিটাও দিয়েছিলাম ঠান্ডা, তেমন গরম হয়নি, অল্প।
বেশি ঝোল ঝোল রাখবো না, মাখা মাখা করে নামাবো। আলু যেহেতু দিয়েছি, কারণ আলু ঠান্ডা হলেই পানি অনেকটা টেনে নেবে আর এটা মাখা মাখা হয়ে যাবে। একদম দেখো মাংস তরকারিটা আমার একদম ফাইনাল হয়েছে। একটু গরম মশলা ফাঁকিও দিয়ে দিয়েছিলাম আমি এটাতে, দেওয়াতে টেস্টটা একটু বেড়েছে, কিন্তু সেই রকম যে মজা সেরকম হয়নি। কালারটাও কিন্তু সুন্দরই এসেছিল, ঝাল ঝালও ভালো হয়েছে।
আসলে রান্নাটা এক এক দিন এক এক রকম হয়, মনের ওপর নির্ভর করে। বিশেষ করে মন যেদিন ভালো থাকে সেদিন দেখা যায় আমরা অনেক মনের মাধুরী মিশিয়ে রান্না করি আর রান্নাটাও খুব ভালো হয়। আর যেদিন একেবারে ভালো লাগে না রান্না করতে, আসলে প্রতিদিন কি রান্না করতে ভালো লাগে বলো? তোমাদের কার কার প্রতিদিন রান্না করতে ভালো লাগে? আমার তো ভালো লাগে না। সাহেব এই খেজুরগুলো এনেছিল, কি যে মজার কাঁচা কাঁচা খেজুর, অনেক ভালো লেগেছে।